হাই ভিউয়ার্স, গৃহপালিত পশু পাখি অ্যানিম্যাল অ্যান্ড পেটসের পক্ষ থেকে স্বাগত জানাই সকলকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক, আজকে আলোচনা হচ্ছে আপনার যত শীতই থাকুক না কেন আপনার যে কোনো বিচি লাগাবেন, বিচি থেকে কিভাবে চারা মাত্র তিন থেকে চার দিনের ভিতর মাটির নিচ থেকে চারা বের হবে, তো সেই নিয়মটা আজকে দেখাবো আপনাদের সামনে। তো আজকে দেখাবো যে লাউয়ের বিচি নিয়ে। তো আমি যেই নিয়মটা বলবো এটা আপনি যে কোনো বিচি দিয়ে করতে পারবেন। যত পুষ বা মাঘ মাস থাকুক না কেন, যত শীত থাকুক, আপনার চারা মাত্র তিন থেকে চার দিনের ভিতর মাটির উপরে চারা বের হবে মাটির নিচ থেকে। তো এই নিয়মটা আমি বলার জন্যই আজকে আপনাদের সামনে হাজির হলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এই এগুলি হচ্ছে লাউর বিচি। তো এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর করে চারা থেকে আপনার যে গ্যাস আছে এটা বের হচ্ছে। এটা আমি এখন প্রসেসিং করেছিলাম আগে, এখন এটা মাটির নিচে লাগাবো। তো তার জন্য আমি বলবো আপনার যখন বীজ লাগাইবেন, আপনি যখন বিচিগুলো বাজার থেকে কিনে নিয়ে আসবেন, তারপর আপনি রোদ্রে এই বীজগুলো এক থেকে দুই ঘন্টা রোদ্রে শুকাবেন। শুকানোর পরে ওই দিনকার সন্ধ্যাবেলায় রাত্রে আপনি এই বীজগুলি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবেন সারা রাত্র। তো তার জন্য আপনি হালকা পরিমাণ ছত্রাকনাশক যদি পাউডার বা তরল লিকুইড কোনো ওষুধ থাকে অল্প পরিমাণ দিয়ে ভিজিয়ে রাখতে পারেন সারা রাত্র। পরের দিন সকালে আপনি যে কোনো সুতি কাপড় দিয়ে আপনি এই বীজগুলি বেঁধে একটা পলিথিনের ভিতর দিয়ে ওই পলিথিনটা মুখে একটা বা ওই পলিথিনটাও বেঁধে দিবেন। তো বেঁধে দেওয়ার পর যে কোনো কৌটার ভিতরে ভরে রাখবেন, তিন যে কোনো কৌটার ভিতরে ভরে রাখবেন চার থেকে পাঁচ দিন। তো চার থেকে পাঁচ দিন ভরে রাখার পর এই বিচিগুলি আবার ওই কৌটা থেকে বের করবেন। বের করার পরে দেখবেন যে সেম এইরকম লাউর বীজ থেকে চারার যে গ্যাস আছে ওটা বের হচ্ছে। যখন এই গ্যাসগুলো বের হবে তখন ওই গ্যাসগুলি আপনি যেই বিডে লাগাবেন ওই বিটটা আগেই প্রসেসিং করে রাখতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু এই গ্যাসগুলি বের হচ্ছে। যত শীত থাকুক এই বিচি থেকে আপনার চারাগুলি মাটির উপরে বের হয়ে আসবে। তো আপনি এই চারাগুলি যখন যত্ন দিবেন, যখন মাটির নিচ নিচ থেকে উপরে উঠবে, ওই ভিডিওগুলি কিন্তু আমার পেজে বা ইউটিউব চ্যানেল আগে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন লাউয়ের চারা কীভাবে যত্ন নিতে হয় ছোটো চারার। তো এখন এই বিট সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে কীভাবে প্রসেসিং করতে হয়, তারপর বলবো যে এই বিটটা হচ্ছে দুই ফুট বাই দুই ফুট, মানে নিচে দুই ফুট গর্ত করলাম, চারদিকে দুই ফুট পাস করলাম। তারপর এটার মধ্যে বিশ কেজি প্লাস কাঁচা গোবর বা শুকনা গোবরও দিতে পারেন। দিয়ে ওইখানে অল্প পরিমাণে দুই মুঠ পরিমাণে আপনি ডিএপি সার দিবেন।
তারপর যদি মাটিগুলি শুকনা থাকে তার জন্য আপনাকে একটু পানি দিয়ে ভিজিয়ে এইভাবে মাটিগুলিতে রস রাখতে হবে। তারপর আপনার এই যে যে চারাগুলি থেকে গ্যাস বেরিয়েছে এগুলো কিন্তু বেশি নিচে লাগানো যাবে না, লাউয়ের চারার বিচিগুলি আপনার উপরে লাগাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন হালকা একটু গর্ত করবেন, গর্ত করে এই ফাঁস অংশটা উপরে দিবেন এবং গ্যাসের অংশটা নিচে দিবেন, নিচের দিকে। তো এইভাবে হালকা করে উপরে একটু মাটি দিয়ে দিবেন। তো মাটি দেওয়ার পর যদি মাটিগুলি শুকনা থাকে হালকা করে পানি ছিটিয়ে দিবেন, এবং যদি আশেপাশে পিঁপড়া থাকে তো পিঁপড়া কিন্তু আপনি বিচিগুলি খেয়ে ফেলবে, তার জন্য আপনাকে পিঁপড়া ওষুধ উপরে ছিটিয়ে দিতে হবে। তো আশা করি এই বীজ থেকে মাত্র তিন থেকে চার দিনের ভিতরেই আপনার চারাগুলো বের হয়ে আসবে। যত শীত থাকুক, পুষ বা মাঘ থাকুক, সমস্যা নাই। এই নিয়মটা ফলো করে আপনারা চারা লাগাবেন। আশা করি আপনার চারাগুলি অল্প সময়ের ভিতরেই মাটির উপরে বের হয়ে আসবে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।